হ্যালো বন্ধুরা, আমি আজকে লাইভে চলে এসেছি। তোমরা সবাই কোথায়? একটু চলে এসো আমার লাইভে, জয়েন হয়ে যাও। অনেকদিন পর আমি লাইভ করছি বন্ধুরা। কেউ কি লাইভে নেই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই, রাধে রাধে। আজকে আমি অনেকদিন পর লাইভ করছি। আমার শরীরটা খারাপ ছিল বলে লাইভে আসতে পারিনি।
তাই যে তোর কি কি লেখে? ও কি হয়েছে?
ও আমার শরীর খারাপ ছিল, জ্বর, কাশি এসব।
চেনে তোকে তুই?
হুম, এই দেখো, এটা আমার বান্ধবী। হ্যাঁ, এখন তো তাও ঠিকই আছে। কেউই নাই, শুধু একজনই।
যে কি দিয়ে কি বলি?
বস।
অনেকজন আসলে এটা কি দিছিস রে তুই? এটা কি দিছিস রে তুই?
কয়টা লিঙ্ক জানি না, দেখতে হবে কি দিস তোকে।
কিসের?
কি রে?
তুই
হাই ব্যাড গার্ল,
কে রে?
কি জানি ব্যাড গার্ল। হ্যাঁ, কেউ নাই।
কি কই তোরে?
হাসি পায়।
তো তোমরা কেউ কিছু কমেন্ট করো, আমি কেমন ভিডিও পোস্ট করবো একটু বলো আমাকে। কোন ঠাকুরের ভিডিও দেখতে চাও তোমরা, তাহলে আমি অমন ভিডিও করব বানাবো। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছো বলো?
নোটিফিকেশন বন্ধ করে দিন তাড়াতাড়ি।
ব্যাড গার্লকে বললে না তো কেমন আছো? আছি ভালো আছো? আচ্ছা, কি করছো তোমরা? আমি কেমন ভিডিও পোস্ট করবো একটু দেখে বলো তো, তুমি কেমন ভিডিও চাও? কি সব আমার ইউটিউবে গিয়ে একটু চেক করো তো কেমন ভিডিও পোস্ট করবে একটু বলো।
ভালো ওরা কিন্তু এনে দিবে कुछ नहीं।
হুম বলো কেউ কিছু। আটজন তো আছো দেখতে পাচ্ছি, একটু বলো আর একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
এই সময় আমাকে জয়েন করতে এখান থেকে, আমাকে এখান থেকে জয়েন করে এখান থেকে
বাড়ি তো আমার শিলিগুড়িতে, তোমার কোথায়?
জানি
একটু ক্যামেরা অফ হয়।
কার
আমার বাড়ি শিলিগুড়িতে, তোমার কোথায়?
বাংলাতে কর, আমার যে বেশি রাগ ওঠে রে।
ও আচ্ছা, বাঁকুড়া, আচ্ছা ভালো। একটু বলো কি পোস্ট করব, কোন ঠাকুরের ভিডিও, আমি তো বুঝতে পারছি না। কে কোন জায়গা থেকে দেখছি একটু কমেন্ট করো। এই দেখো আমার ভোলানাথ মহাদেবের ভিডিও পোস্ট করবো, ঠিক আছে, অনেকগুলোই পোস্ট করা আছে দেখে নিই, তাও আমি কালকে আর একটা পোস্ট করে দিব।
এই দেখ আমার বন্ধ হয়ে গেছে কেন ক্যামেরা?
কি বন্ধ হয়ে গেছে? Battery power one charge your.
না না ক্যামেরা কোথায় চলেছে?
ওই দিন কেমন তো আমার হয়েছিল না, দেখে তো কোথায় দেখা যায় দাদা, তুই থাক। হ্যাঁ
আমার ক্যামেরাটা প্রচণ্ড ডিস্টার্ব দিচ্ছে।
পিছনের দিকে দেখা যাচ্ছে, তুই সামনে দিকে কর, সামনে দিকে কর। হুম ঠিক আছে, এখানটা তারা কমেন্টে দিয়ে
ঠিক আছে, আমি কালকে মহাদেবের ভিডিও একটা পোস্ট করে দেবো।
আর কি
এত তাড়াতাড়ি বাই বলে দিলে কেন? আর কিছু কি বলার নেই?
কে বয় বলছে? ও বাই, আমি পায়েল।
পায়েল?
কোন পায়েল?
কোন পায়েল?